খাওয়া দাওয়া শেষ করলাম, আপনাদের ভাইয়ের কাছ থেকে সালামি নিলাম, তারপর আপনারা সাক্ষী। এখন ওদেরকে খাইয়ে দেয়, এখন আমি খেতে বসি। নামাজ পড়ে এসো বাবা, নামাজ পড়ে। তুমি নামাজ পড়বা? ভাইয়া নামাজ পড়তে যাচ্ছে, ঈদ নামাজ, তুমি যাবা? বাবা বাবা এদিকে এসো, আরিয়ান আরিয়ান বেবি, এই যে ব্রাউনি নামাজে যাবে। ব্রাউনি দেখেন, এই যে আপনাদের ভাইয়ার আরিয়ান নামাজে যাচ্ছে, তো ব্রাউনি পিছন পিছন এই যে দৌড়াদৌড়ি করতেছে, মনে হইতেছে সেও নামাজে যাবে। আরিয়ান, এই তো আমাদের ঈদ মুবারক শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাবা ছেলে নামাজে যাচ্ছে, দুইজনই পাঞ্জাবি টাঞ্জাবি পরে। নাও তোমাদের জায় নামাজ। মাশাআল্লাহ, আরিয়ানকে তো খুব সুন্দর লাগতেছে, কিউট বয় লাগতেছে, তাই না আরিয়ান? তো সবাই দোয়া করবেন, আমাদের ঈদ শুরু, সবাইকে ঈদ মুবারক। এই যে আপনাদের ভাইয়ার আরিয়ান নামাজে যাচ্ছে।
এই তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি ঈদ নামাজে যাচ্ছে। তো আমি প্রত্যেক ঈদেই ওরা যখন নামাজে যায় আমি ওদেরকে একদম কার পর্যন্ত আগায়া দিয়ে আসি, আমার খুব ভাল লাগে। তো এই তো ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিয়ে আমি আমার বাসার কাজগুলো সেরে নিব, সাথে থাকেন, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই তো আজকে আমাদের এখানে ঈদ। তো আমরা এখন মর্নিং মর্নিং বাসায় সবাই, মানে আপনাদের ভাইয়া আরিয়ান অলরেডি নামাজ টামাজ পড়ে চলে আসছে বাসায়। তো এখন আমরা সবাই রেডি, এখন খাওয়া দাওয়া করব। তারপরে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, ওদেরকে খাইয়ে দিয়ে বিকালবেলা আমরা আবার বাহিরে বের হবো, আমাদেরও দাওয়াত আছে। তো যাই হোক, সবার ঈদ কেমন কাটতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো ভালোই কাটতেছে। বাসায় সবাইকে নিয়ে খুব আনন্দ করে ঈদ উদযাপন করতেছি। অনেক কাজ করছি, গতকালকে কাজ করতে করতে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, যতই টায়ার্ড হই ঈদের মধ্যে কাজ করতেও আনন্দ লাগে, তাই না বলেন? সবার জন্য রান্না বান্না করতে, সবাইকে পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে খাওয়া দাওয়া করতে, ঘোরাফেরা করতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? এই যে মেহেদিটা কেমন হয়েছে সবাই বলবেন। মানে রান্না বান্না করার পর মেহেদিটা বোঝা যাচ্ছে না কেন, এই যে এই যে এই যে। তো রান্না বান্না করার পর এত টায়ার্ড হয়ে গেছি, মানে মেহেদি পরার মতো কোনো এনার্জি ছিল না। তারপরও ঈদ যেহেতু পড়তে তো হবে, মেয়েরাও পড়ছে, পরে বলতেছে মামি পড়ো পড়ো, ঈদের মধ্যে মেহেদি না পড়লে ভালো লাগে না। তো যাই হোক, মেহেদিও পড়ছি। আরিয়ান আসো বাবা, এই যে আরিয়ান শুয়ে আছে, রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করবো এখন আমরা সবাই। তো আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বাংলাদেশের সবাইকে, আমার বাবা মা, ভাইদেরকে, ভাবিদেরকে, আত্মীয় স্বজন সবাইকে, আমার শ্বশুরবাড়ির সবাইকে, আমার ভাসুর টাসুর যারা আছেন সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক আমার পক্ষ থেকে। সবাই অনেক আনন্দ করে ঈদ উদযাপন করেন, সে দোয়া ও শুভকামনা রইল। তো আজকে আমি ভিডিওটা মেক করতেছি, এডিটিং করে কবে ছাড়বো জানি না, ঈদের পরে 3-4 দিন লেটও হইতে পারে, কারণ ঈদের পর একটু ব্যস্ত থাকবো। তো ভিডিও এডিটিং করার পর তারপর তো ছাড়তে হয়, তাই না? তো যাই হোক, যেদিনই ছাড়ি ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পাবেন। তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। অলরেডি আমার টেবিল টেবিল সব কিছু গোছানো শেষ। খাওয়া দাওয়া শেষ করে বাসায় গেস্ট আসবে আবার, ওদেরকেও আবার ই করতে হবে, বুঝতেই পারতেছেন। তো গেস্ট আসলে আর ভিডিও করতে পারবো না, কারণ আমি গেস্ট আসলে ভিডিও করি না, কারণ সবাই তো আর কমফোর্টেবল ফিল করে না ভিডিওর মধ্যে, আপনারা জানেন। আর একজন মানুষ বাসায় আসলো আর আমি ক্যামেরাটা অন করে বসে আসছি, যে কেমন দেখা যায় না। তো যাই হোক, তো চলেন এখন খাওয়া দাওয়াটা করি, পরে আবার আপনাদের সাথে share করতেছি।
তো এই তো এখন খাবার দাবারগুলো সব কিছু টেবিলে গুছিয়ে নিব, তারপর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। আপনাদের ভাইয়া আরিয়ান অলরেডি নামাজ থেকে চলে আসছে ওরা, তো এখন আমরা সবাই একসঙ্গে ফ্যামিলি সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপর গেস্টরা আসবে ওদেরকে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা।
এই তো অলরেডি আমার সব কিছু টেবিলে গুছানো শেষ। এই যে টেবিলে সব কিছু গুছানো শেষ, এখন জাস্ট সবাই মিলে খাওয়া দাওয়া করব। এই যে সব কিছু রেডি, একদম গুছানো শেষ। এখন জাস্ট আপনাদের ভাইয়া আসবে আর খাওয়া দাওয়া করব। তো আজকে আমি কি কি কুক করেছি আপনাদের সাথে একটু share করি। অ্যাকচুয়ালি আমার এত রোজা রেখে শরীর এত টায়ার্ড হয়েছে শরীর, মানে বেশি কিছু এবার করতে পারিনি, তারপরও যা যা করেছি। তো এখানে হচ্ছে বরফি, সানার বরফি বানাইছি, এটা হচ্ছে সানার বরফি। তারপরে এটা হচ্ছে দুধ সামাই, এটা হচ্ছে চিকেন ভেজিটেবল নুডলস, এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে পুডিং, এটা হচ্ছে রেজালা, শাহি গরুর রেজালা, এটা হচ্ছে বিগ ফিশ, এটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা, এটা হচ্ছে গরুর মাংসের ঝুরা, এটা হচ্ছে ভুনা খিচুড়ি, এটা হচ্ছে egg salad, chicken roast, pulao, লেবু, আর এখানে আছে চিকেন শিক কাবাব। এই যে এই পাশে হচ্ছে চিকেন শিক কাবাব, এখানে হচ্ছে বিফ শিক কাবাব, এখানে আছে ড্রিঙ্কস, তারপর আছে জুস, আছে বগুড়ার খিরসা দই, আমার পছন্দের দই, এই যে আমার পছন্দের দই। তো এই তো আমার রান্না বান্নাগুলা। তো এবার বেশি কিছু রান্না করতে পারিনি, আমার শরীর খুবই টায়ার্ড ছিল। রোজা রেখে শরীর এত ক্লান্ত হয়েছে এবার, মানে শরীরে কোনো এনার্জি নাই, সো এই জন্য বেশি কিছু করতে পারিনি। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারছি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ এতটুকু যে করতে পারছি এটা অনেক বেশি। একা একা বুঝতে পারতেছেন বিদেশের বাড়িতে হেল্প করার মতো কেউ নাই, সব একা একা নিজে কি করতে হয়। তো যাই হোক, পরিবারের সবার পছন্দের পছন্দের খাবারগুলো আমি রেডি করছি, ট্রাই করছি রেডি করার জন্য। তা ঠিক আছে, এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন। আজকে কিন্তু আমরা বাইরে ঘুরতেও যাব, তারপর আপনাদের ভাইয়ার কাছ থেকে সালামিও আদায় করব, সবকিছুই থাকবে আজকে ঈদের। <laughs> তো সাথে থাকলে অনেক কিছু দেখতে পাবেন, তো সাথে থাকেন আর ভিডিওটি ওয়াচ করেন।
তো এই তো টেবিলের মধ্যে আমার সব কিছু গুছানো শেষ। এখন আমি দুইটা প্লেট রেডি করে নিচ্ছি সব খাবার দাবার দিয়ে। আমাদের বাসার পাশে দুইটা বিদেশি লোক আছে, তো ওদেরকে আমাদের বাসায় যে কোনো খাবার দাবার ভালো মন্দ রান্না করলে ওদেরকে আপনাদের ভাইয়া দেয়। ওরা ব্যাচেলার, তো আপনাদের ভাইয়া ওদেরকে দেওয়ার জন্য দুইটা প্লেট আমাকে রেডি করতে বলছে। রেডি করা হলে ওদেরকে নিয়ে দিবে। তো এই তো আমার ছেলে আর মেয়ে চলে আসছে, আর আপনাদের ভাইয়াও খাওয়া স্টার্ট করে দিছে। আর আমার বড় মেয়ে এখন আসেনি, ও আসতেছে, ও সেকেন্ড ফ্লোরে আছে, রেডি হইতেছে। তো রেডি হয়ে আমার বড় মেয়েও আসতেছে। তো আসলে আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। যে আরিয়ান দেখতেছেন, ও অনেক দুষ্টুমি করতেছে, মানে গল্প করতেছে ওর ড্যাডির সঙ্গে আর খাওয়া দাওয়া করতেছে। ফার্স্ট আরিয়ান চিকেন শিক কাবাব খাইছে, এখন একটু পোলাও খাচ্ছে দিয়ে, চিকেন রোস্ট দিয়ে। তো যাই হোক, বাসায় সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করার মজাই আলাদা ঈদের মধ্যে। এই যে আমার বড় মেয়ে অলরেডি চলে আসছে রেডি হয়ে। ওর মেহেদিটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি দেখতেছিলাম যে মেহেদি উঠানোর পরে কালারটা কেমন আসছে, তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছিল মেহেদিটা। তো যাই হোক, আমার মেয়েও যায় বসতেছে। তো বাসায় সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করার মজাই আলাদা ঈদের মধ্যে। আমরা সবাই গল্প করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম, অনেক অনেক গল্প করতেছিলাম সবাই মিলে। যে দেখেন আমার মেয়ে হাসতেছে। তো এই তো ওরা দুই বোন একসাথে বসে গেল, এখন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আর এই যে আপনাদেরকে ওরা দুই বোন ওদের মেহেদিটা দেখাচ্ছে, দেখেন ওদের ডিজাইনগুলো কেমন হয়েছে মেহেদির, খুবই সুন্দর কালারও আসছিল, ভাল লাগতেছিল অনেক। তা এখন ওদেরকে আমি জিজ্ঞেস করব খাবার কেমন হয়েছে।
আরিয়ান, খাবার কেমন হয়েছে বাবা? আরিয়ান মাত্র এই যে শিক কাবাব খাইছে, চিকেন শিক কাবাব। এখন সে পোলাও দিয়ে পোলাও খাচ্ছে, <laughs> Pulao খাচ্ছে আর ডিমের কুরমা দিয়ে পোলাও খাচ্ছে আরিয়ান এখন।
বলো very good.
শিল্পী কেমন হয়েছে? ডিলিশিয়াস। ডেলিশিয়াস, মজা হয়েছে? সিনথিয়া তো এখনো স্টার্টই করে নাই, সিনথিয়া মাত্র আসছে। এই যে পুরা ফুল ফ্যামিলি একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এই খাবার কেমন হয়েছে আপনাদের ভাই?
Very good food, very good food. Eid food, very good food. Yummy food, yummy.
Yummy food. Aryan তুমি বলো, রিভিউ দাও।
Yummy বলো বাবা।
কি?
তো এই তো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া করতেছে মজা করে। তো আমিও এখন খেতে বসবো, আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো। আর রোজা এক মাস রোজা রাখার পর না দিনের বেলা খাইতে জানি একটু কেমন কেমন লাগতেছিল, আমার মনে হইতেছিল যে আমি মনে হয় রোজাই আছি, এরকম মনে হইতেছিল, খাইতে ইচ্ছা করতেছিল না, আমার মনে হচ্ছিল আমি এখনও রোজাই আছি, আমার রোজা ভাঙা যাবে। মানে এক মাস রোজা রাখার পর ঈদের দিনে মনে হচ্ছে যে আমি রোজাই আছি। তো যাই হোক, এখানে দেখেন আরিয়ান লেমন নিয়ে নিচ্ছে, মানে লেবুর জুস নিয়ে নিচ্ছে। সে আমার মতো লেবু অনেক পছন্দ করে আরিয়ান। আমি লেবু ছাড়া এক বেলাও খাইতে পারি না, আমার লেবু ছাড়া খাওয়া চলেই না। সেম আরিয়ানও আমার মতো হয়েছে, মানে ও লেবু ছাড়া খাইতে পারে না। এই যে দেখেন নিজে নিজেই লেবু নিয়ে নিচ্ছে। আর আপনাদের ভাইয়া ভুনা খিচুড়ি নিচ্ছে, পোলাও খাওয়া শেষ করে বলতেছে অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক দেখেন, তো এখন আমি আমার নিজের জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো আমি আমার জন্য জানিয়েছি, আমি নিয়েছি চিকেন রোস্ট, তারপর চিংড়ি মাছ ভুনা আর ডিমের কোরমা। আমি এই তিনটাই পছন্দ করি, এই তিনটাই নিছি। এত এত খাবার তো খাওয়া সম্ভব না, এখানে অনেক আইটেম, সবগুলো তো খাওয়া পসিবল না, সেই জন্য আমার যেটা পছন্দ সেটাই নিয়ে নিলাম।
তো এই তো সবাইকে খাইয়ে দেয়, এখন আমি খাচ্ছি। ওদের খাবার এখনো শেষ হয় নাই, এখন ওদেরকে খাইয়ে দেয়, এখন আমি খেতে বসছি। এই যে আমি নিছি চিকেন রোস্ট, আমার পছন্দের ডিমের কোরমা, আর হচ্ছে গলদা চিংড়ি ভুনা। এটা হচ্ছে আমার পছন্দের খাবার। বাকিগুলো নেবো না, এখানে অনেক আইটেম আছে, এত আইটেম খাওয়া সম্ভব না, পেট ফাইটা যাবে। আমার যেগুলো পছন্দ আমি শুধু সেটাই নিলাম। কাবাব খাই পেট ভরে ফেলছে, আরিয়ান আর খাবে না, এখন মাম্মি খাচ্ছে। আরিয়ান মাম্মির কাছ থেকে একটু খাও না। আপনাদের ভাইয়া কিন্তু সবার আগে খাইতে বসছে, এখনো সে খাইতেছে খাইতেছি খাইতেছি, কি মজা পাইছে চিন্তা করেন। সে সবার আগে খাইতে বসছে, এখনো মানে সবার লাস্টে উঠবে আজকে খাওয়া দাওয়া শেষ করে, এত মজা পাইছে খাবার। খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সিলভি এখন সিলভির ড্যাডিকে সালাম করবে, ঈদ সালামি। এই তো দেখি এখন সিলভির ড্যাডি সিলভিকে কি দেয় ঈদ সালামি। ওরে বাবা সিলভি, তুমি সবার আগে নিয়ে নিতেছো সালামি। ওরে বাবা, সিলভি ফার্স্ট পেয়ে গেল। এখন কি আসবে? সিনথিয়া, সিনথিয়া যাও সালাম কর তোর ড্যাডিকে ঈদ সালামি নেওয়ার জন্য। এখন সিনথিয়া কত পায় দেখি। ওরে বাবা, কতগুলা টাকা নিয়ে বসছে আজকে সালামি দেওয়ার জন্য। এখন কে সালাম করবে? এখন আরিয়ান সালাম করবে। আরে বসো বসো, এই তো টাকা নিবে আরিয়ান, আরিয়ান টাকা নিবে। ওরে বাবা, দেখি আরিয়ানকে কত টাকা দেয় আরিয়ানের ড্যাডি। ওরে আরিয়ানে তো সব থেকে বেশি পাইছে, দেখি কত টাকা। ওরে অনেকগুলা। ঠিক আছে, এখন আমার পালা, আমার পালা সালামি নেওয়ার। দেখি আমাকে কত দেয়, বাচ্চাদের তো অনেক।
টাকা দিচ্ছে, দেখি আমাকে কত দেয়। আমাকে কত দিবে আগে বুঝা সালাম করতে হবে। আমি না বুঝা সালাম করবো না, আমাকে কত দেয় আগে বুঝা তারপর সালাম করবো। আচ্ছা দেখি কত, আচ্ছা দেখি কত দেয়।
তুমি আগে সালাম করো, পরে দিচ্ছি।
হ্যাঁ আপনারা সাক্ষী, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ,
দাও।
এই তো,
একটাই হবে না, একটা আমার হবে না, আরো লাগবে।
এই তো আরেকটা দিছি তোমার।
এক দুইটাই হবে না, আরো লাগবে আমার, আরো লাগবে, আরো।
এই তো
আচ্ছা মাত্র তিনটা দিল, সমস্যা নাই।
নাও আরেকটা দিছি।
বড় বড় চারটা দিছে, বড় বড় নোট, সেজন্য মাফ করে দিলাম, চারটাই হবে আমার। তো ঠিক আছে, আমাদের ঈদ সালামি নেওয়া হইলো। এখন এই তো আমার ঈদ সালামি নেওয়া শেষ। মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, বাইরে গেলাম, ঈদ সালামি নিলাম, বাসায় গেস্ট আসলো ওদেরকে খাইয়ে বিদায় করে দিলাম। এখন আমরা রেস্ট নিব, রেস্ট নেওয়ার পালা। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি, বাই বাই। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, আপনাদের ভাইয়ার কাছ থেকে সালামি নিলাম, তারপর গেস্ট আসলো। তো গেস্ট আসছে পর আর ভিডিও করিনি, বুঝতে পারতেছেন বাসায় কেউ আসলে মুখের সামনে ক্যামেরা ধরে রাখাটা একটু কেমন কেমন, সেজন্য আমি বাসায় গেস্ট আসলে ক্যামেরা ধরি না। একদম আমার ক্লোজ যদি কেউ আসে তখন আমি ক্যামেরা ধরি, এছাড়া আমার বাসায় যত গেস্টই আসুক আমি ক্যামেরা ধরি না, আমার ভালো লাগে না। তো যাই হোক, গেস্ট আসছিল, ওদেরকে খাইয়ে দাইয়ে এখন ওরা চলে গেছে। অলরেডি আমাদের এখানে সন্ধ্যাও হয়ে গেছে অলমোস্ট। সারাদিনটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাটাই, সকাল থেকে একদম এখন বিকেল হয়ে গেছে। তো যাই হোক, ঈদটা কেমনে কেমনে চলে গেল বুঝতে পারলাম না, রোজা এক মাস রোজা কখন চলে গেল সেটাও বুঝতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। তো ট্রাই করেছি টুকটাক ঈদের দিনটা আপনাদের সাথে share করার জন্য যতটুকু পারছি। বুঝতেই তো পারেন ঈদের দিন অনেক ব্যস্ত থাকা লাগে, বাসায় গেস্ট আসে বা আমরা বাইরে যেতে হয়, ফ্যামিলিকে টাইম দিতে হয়, সব কিছু মিলায় ঈদের দিনটা অনেক মানে বিজি থাকা হয়। এই বিজি থাকা সত্ত্বেও আপনাদের সাথে আমি টুকটাক করে ট্রাই করি একটু share করার জন্য আমাদের ঈদের দিনটা। তো যতটুকু পারছি আজকে আপনাদের সাথে share করছি আমাদের ঈদ ডেটা। তো সবাই কমেন্টস করে জানাবেন আমাদের সবাইকে আজকে কেমন লাগছিল।
<laughs> তো যাই হোক, আপনাদের সবার ঈদ কেমন কাটলো সেটাও কমেন্টস করে জানাবেন। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।